বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নম কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। জয় সিদ্ধিদাতা শ্রী বাবা গণেশের জয়। নমস্কার বন্ধুরা, আমাদের এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আজ পয়লা জুলাই দু হাজার পঁচিশ, আজকের বাংলা তারিখ হচ্ছে ষোলোই আষাঢ় চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকের বার হচ্ছে মঙ্গলবার। কালপুরুষের রাশিচক্রের সর্বপ্রথম রাশি হচ্ছে মেষ রাশি। মেষ রাশি ও মেষ লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হল মঙ্গল। আজকের দিনটি মেষ রাশি ও মেষ লগ্নের জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে, কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনারা সাবধান থাকবেন সেই সম্বন্ধে এই ভিডিওটিতে বিস্তারিতভাবে জেনে নেব। এছাড়াও মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক এবং জাতিকাদের গ্রহ নক্ষত্রের অবস্থানের উপর ভিত্তি করে বেশ কিছু গুরুত্বপূর্ণ তত্ত্ব ও শুভ রং, শুভ সংখ্যা, শুভ সময় ইত্যাদি আলোচনা করা হয়েছে। আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন। তো মূলত বন্ধুরা, ভীষণই গুরুত্বপূর্ণ এবং ভীষণই কার্যকরী আলোচনা আজকের এই ভিডিওটিতে উক্ত করা রয়েছে। অবশ্যই আপনারা সম্পূর্ণরূপে সম্পূর্ণভাবে পুরোপুরি ভিডিওটি কোনো রকম কোনো প্রকার স্কিপ না করে পুরোপুরি ভিডিওটি অবশ্যই দেখতে থাকুন। আশা করছি অনেকটাই উপকৃত হবেন, অনেকটাই কিন্তু প্রত্যেকটা বিষয় জানতে পারবেন, কোন কোন দিক জুড়ে আপনারা লাভটুকু করতে পারবেন, সাফল্যটুকু আনতে পারবেন জীবনে, প্রত্যেকটা বিষয় নিয়ে আমরা আলোচনা করব। তো সেহেতু ভিডিওটি দেখলে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট বক্সে অবশ্যই ভালোবেসে জয় শ্রী শনি মহারাজের জয় এবং হর হর মহাদেব অবশ্যই লিখে যাবেন। প্রকৃত ভক্তের স্বার্থে এবং বিশেষত ভগবানের কৃপা এবং আশীর্বাদ পেতে অবশ্যই কমেন্টে লিখে যাবেন। পাশাপাশি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপন বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো চলুন অতি বিলম্ব না করে সবার প্রথমেই জেনে নেব আজকের পঞ্জিকা তথা পঞ্চাগ্রাম সম্পর্কে। আজ শুক্ল পক্ষের ষষ্ঠী তিথি, আজকের নক্ষত্র হচ্ছে পূর্ব ফাল্গুনী, আজকের করণ হচ্ছে তৈতিল করণ এবং আগামী সময়কালে বর করণ শুরু হবে। আজকের যোগ হচ্ছে ব্যতিপাত যোগ। তো মূলত বন্ধুরা, এবার আমরা জানবো সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধিত। আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে সূর্যোদয়ের সময়সূচি হচ্ছে ভোর পাঁচটা বেজে ছাব্বিশ মিনিট একত্রিশ সেকেন্ডে, সূর্যাস্তের সময়সূচি হচ্ছে সন্ধ্যা সাতটা বেজে তেইশ মিনিট এবং এক সেকেন্ডে। আজকে চন্দ্র রাশি হচ্ছে সিংহ রাশি, অর্থাৎ সিংহ রাশিতে চন্দ্র গোচর এবং অবস্থান করবে। চন্দ্রোদয়ের সময়সূচি হচ্ছে সকাল এগারোটা বেজে সাত মিনিট উনষাট সেকেন্ডে। চন্দ্রাস্তের সময়সূচি হচ্ছে রাত্রি এগারোটা বেজে তেত্রিশ মিনিট উনষাট সেকেন্ডে। তো এবারে জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে। তো আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে দুষ্ট মুহূর্ত এবং দুষ্ট সময়কালটি হচ্ছে সকাল আটটা বেজে তেরো মিনিট আটচল্লিশ সেকেন্ড থেকে সকাল নটা বেজে নয় মিনিট চৌত্রিশ সেকেন্ড অবধি। তো মূলত বন্ধুরা, এই যে দুষ্ট মুহূর্ত এবং দুষ্ট সময়কালটি রয়েছে, এই সময়কালটিকে প্রারম্ভিক এবং ভিত্তি করে আপনারা বৃত্তান্তই সাবধানতা এবং সচেতনতা পরিগৃহীত করে প্রত্যেকটা দিক জুড়ে চলবেন, তাতেই কিন্তু আপনাদের ক্ষেত্রে মঙ্গলময় হবে। তাছাড়া বন্ধুরা, অভিজিৎ মুহূর্ত তথা শুভ সময় বেলাটি হচ্ছে সকাল এগারোটা বেজে ছাপ্পান্ন মিনিট বাহান্ন সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে বাহান্ন মিনিট এবং আটত্রিশ সেকেন্ড অবধি। তো মূলত বন্ধুরা চলুন, যেহেতু সময় খুবই গুরুত্বপূর্ণ এবং মহামূল্যবান, সেহেতু অতি বিলম্ব না করে মূল বক্তব্যে যাওয়া যাক।
এবারে আমরা জেনে নেব রাশিচক্রের প্রথম রাশি তথা মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি ঠিক কেমনভাবে কাটতে চলেছে। তো মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক জাতিকাদের জন্য জানিয়ে রাখি, আজকের দিন আপনাদের রক্তের চাপের ব্যাপারে আজ আপনাদের বেশিরভাগ ক্ষেত্রে সাবধান অবলম্বন করে চলতে হবে। আজ আপনারা আপনাদের পারিবারিক অশান্তি তথা আপনাদের পাড়া প্রতিবেশীদের অশান্তি কিংবা বন্ধু বান্ধবদের সঙ্গে কোনো ঝামেলা থেকে দূরে থাকুন। বিভিন্ন রকমের ঝামেলা ঝঞ্ঝাট থেকে আজ আপনাকে বিশেষত দূরত্ব বজায় রেখে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। এটা আপনাদের জন্য কিন্তু মঙ্গলজনক হবে। আজকের দিনে আপনাদের আর্থিক দিক থেকে যদি বিচার করা হয় গিয়ে থাকে, তাহলে আপনাদের আজকের দিনে কিন্তু ব্যয় কিছুটা বৃদ্ধি পেতে পারে আপনার বিলাসিতার কারণে বা আপনাদের শখ আহ্লাদ মেটাতে গিয়ে। এছাড়াও পারিবারিক বা পরিবারের অন্যান্য সদস্যদের কারণে কম বেশি বিনিয়োগ হয়ে যেতে পারে। তবে সবচেয়ে বেশি বিনিয়োগ হতে চলেছে আপনাদের নিজেদের কারণে। তাই নিজের বিলাসিতা মনকে এবং নিজের শোক আহ্লাদগুলিকে কিছুটা নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করবেন। তাতেই কিন্তু দেখবেন আপনারা কিন্তু বিশেষ আর্থিক লাভ করতে পারবেন এবং আর্থিক সঞ্চয় করেও কিন্তু চলতে পারবেন। ব্যবসার ব্যাপারে উচ্চপদস্থ কোনো ব্যক্তির সঙ্গে আলোচনা করতে পারেন। আপনারা যারা ব্যবসায়িক মানুষজন রয়েছেন, বিশেষ করে যারা নতুন ব্যবসায়ী, উচ্চপদস্থ কোনো ব্যক্তি কিংবা অভিজ্ঞ কারোর সঙ্গে ব্যবসা পদের কোনো বিষয় নিয়ে আলোচনা বৃদ্ধি হতে পারে। প্রেমের জন্য বাড়িতে বিবাদ দেখা দিবে। চাকরি স্থানে কাজের চাপ কিন্তু আজকে যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পেতে চলেছে। তবে নিজের কর্মদক্ষতার জেরে আপনারা মান সম্মান অর্জন করে তুলতে পারবেন। নিজেদের কর্মদক্ষতার ফলেও কিন্তু সামাজিক সুনাম লাভ করতে পারবেন। অনেকের চোখে কিন্তু আপনারা বিশেষ আকর্ষিত হয়ে উঠতে চলেছেন। প্রিয় প্রিয়জনদের কাছ থেকেই কিন্তু বিশেষ কোনো কারণে আজ আপনারা আঘাতপ্রাপ্ত হবেন, তবে সেদিক থেকে আপনারা একটু সাবধান থাকবেন। মানসিক দিক থেকে অত্যন্ত দুর্বল বোধ করবেন আজকের দিনে। আপনাদের বাবা কিংবা মা কোনো কথার দ্বারা কিংবা কোনো রকম পুরনো বিষয় নিয়ে কথাবার্তার মাধ্যমে আপনাদের মধ্যে কিছুটা আপনাদের মধ্যে কিছুটা পরিমাণ কিন্তু মনোমালিন্য সমস্যা বৃদ্ধি পাবে। এছাড়াও বন্ধুগণ, আপনার কোনো কথা বার্তা আপনার বাবা মায়ের কিংবা আপনাদের পরিবারের থাকা অন্যান্য প্রিয় সদস্যদের খারাপ লাগতে পারে, তাই একটু বুঝে শুনে কথাবার্তা বলবেন এবং প্রতিকূল পরিবেশে নিজেকে মানিয়ে চলার চেষ্টা করলে ভালো লাভ করবেন।
ভ্রমণের দিক থেকে আজকের সময়টা অত্যন্ত সুলভ সময় হতে চলেছে। দূরে কোথাও ভ্রমণের ব্যাপারে আলোচনা হতে পারে। আজ আপনাদের শারীরিক পরিস্থিতি খুব একটা ভালো কিন্তু হবে না। স্বাস্থ্যের প্রতি বিশেষ লক্ষ্য নজর রাখার চেষ্টা করুন। স্বাস্থ্যের প্রতি কিন্তু আপনাদের কষ্ট যন্ত্রণা আজকের দিনে বৃদ্ধি পেতে পারে। আজ আপনার শরীরে কোনো ক্ষতস্থানে দ্বিতীয়বার কিন্তু আঘাত লাগতে পারে। তাই নিজের খাওয়া দাওয়া তথা বিশেষত প্রত্যেকটি চলরত দিক একটু আজকের দিনে বিশেষ লক্ষ্য নজর করে নিয়ন্ত্রণে আনুন এবং নিজেদের রোজগার ত্রুটি নিয়েও কিছুটা কিন্তু পরিবর্তন আনার চেষ্টা করুন, তাতে কিন্তু আপনাদের মঙ্গল হবে। কোনো ব্যক্তির দ্বারা আজ ক্ষতি হওয়ার বিশেষ সম্ভাবনা রয়েছে, তাই বাইরের কোনো ব্যক্তিকে আজকে অতিরিক্ত প্রাধান্য দিতে যাবেন না। বাড়তি খরচের জন্য কিছুটা চাপ থাকবে। যারা দীর্ঘ সময় ধরে রাজনীতি ক্ষেত্রে যুক্ত রয়েছেন তাদের জন্য সময়টা ভালো কাটবে। আপনারা যারা আইনজীবী রয়েছেন, আইনজীবী মানুষজন রয়েছেন তাদের জন্য আজকে ভালো অফার আসতে পারে। অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ মেনে কাজকর্ম করলে পরে এবং গুরুজনদের উপদেশ নিয়ে যদি নিজের বুদ্ধি কৌশলকে সঠিক ক্ষেত্রে সঠিক জায়গায় ব্যবহার করে উঠতে পারেন, তাহলে সেক্ষেত্রে অনেক বড় কিছু আজকে অর্জন করতে পারবেন। যদি আপনাদের আর্থিক পরিস্থিতির কথা বলা হয়ে গিয়ে থাকে তাহলে লটারি ফাটকার মাধ্যমে কম বেশি প্রাপ্তি হলেও খরচ বৃদ্ধির কারণে কিন্তু সঞ্চয়ের দিকটা কিন্তু খুব একটা মজবুত থাকবে না, কিংবা আজ আপনারা তেমন কিছু অর্জন করতে পারবেন না। আপনারা যারা নাচ গানের প্রতি আগ্রহী রয়েছেন, গান বাজনা এবং নৃত্যশিল্পীদের জন্য আজকের সময়টা অত্যন্ত সুলভ হতে চলেছে। আপনারা সেই সকল জায়গাগুলি থেকে কিন্তু বিশেষ বিশেষভাবে এগিয়ে যেতে পারবেন। তথা লক্ষ্য করা যাচ্ছে আপনাদের আজকে আপনাদের স্ত্রীর কিছু সাপোর্টের জন্য আপনারা গুরুতর কোনো বিপদ থেকে উদ্ধার লাভ করতে পারবেন। সেক্ষেত্রে আজকের দিনে একটু স্ত্রীর কথা একটু মেনে শুনে চলার চেষ্টা করবেন, তাতে কিন্তু আপনারা মঙ্গল হবে আপনাদের ক্ষেত্রে। আজকের দিনে আপনাদের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে বিশেষত সন্তানদের কারণে আজ আপনাদের যথেষ্ট পরিমাণে চিন্তা বৃদ্ধি ঘটবে এবং সন্তানদের বিষয়ে কোনো ক্ষেপে পদক্ষেপ নেওয়ার আগে একটু ভাবনা চিন্তা করে সময় নিয়ে তারপর তারপর পদক্ষেপ নেবেন। কোনো বিষয়কে যদি পূর্বে অবহেলা করেন পরক্ষণে কিন্তু অনুতপ্ত বোধ করবেন। তাই ভাবনা চিন্তা করে প্রত্যেকটা কাজে অগ্রগতি করার চেষ্টা করবেন। তথা রাস্তাঘাটে সাবধানে থাকবেন, আগুন থেকে বৈদ্যুতিক জিনিসপত্র থেকে সাবধান থাকুন তথা বিভিন্ন রকম পশু পাখি থেকেও কিন্তু সতর্ক থাকার পরামর্শ দেওয়া হচ্ছে। প্রত্যেকটা কাজের ক্ষেত্রে আপনাকে সতর্কতা অবলম্বন করে চলতে হবে এবং অবশ্যই প্রতিটা কাজের ক্ষেত্রে ক্ষুদ্র থেকে ক্ষুদ্র যে কোনো কাজ আপনারা কিন্তু কঠিন থেকে কঠিনতম কাজ যে কোনো কাজের ক্ষেত্রে আপনাদেরকে ভগবানকে স্মরণ করে চলতে হবে। মন থেকে ভালোবেসে একবার কমেন্ট বক্সে জয় বাবা ভোলানাথের জয় লিখে যাবেন। ভোলানাথের আশিসে আপনারা কিন্তু আজকের দিনটি খুব সুখময়ভাবে আজকের দিনে অতিবাহিত করতে পারবেন। তো বন্ধুগণ, আজকের দিনে আপনাদের ক্ষেত্রে শুভ সংখ্যাটি হচ্ছে তেত্রিশ, শুভ দিক হচ্ছে পশ্চিম, শুভ রং সবুজ, শুভরত্ন চুনি। তো বন্ধুগণ, আজকের দিনে আপনাদের ক্ষেত্রে অভিজিৎ মুহূর্ত তথা শুভ সময়টি হচ্ছে দুপুর বারোটা বেজে আটচল্লিশ মিনিট সাতচল্লিশ সেকেন্ড থেকে দুপুর একটা বেজে দশ মিনিট তথা সাতচল্লিশ সেকেন্ড অবধি। তো বন্ধুগণ, আজকের দিনে আপনাদের ক্ষেত্রে দুঃসময় বা দুর্মুহূর্তটি হচ্ছে দুপুর তিনটা থেকে বিকেল চারটা বেজে পঞ্চাশ মিনিট তথা ছেচল্লিশ সেকেন্ড অবধি। তো বন্ধুগণ, আপনারা এই দুঃসময়টিকে উপেক্ষা করে কোনো রকম কোনো দৈনন্দিন কাজ করতে যাবেন না, নচেত কিন্তু বাধা বিপত্তি সারাক্ষণ প্রাপ্তি ঘটিয়ে চলবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। আজকের দিনটি আপনাদের খুব ভালোভাবে তথা মনোনীতভাবে কাটুক এবং আপনাদের সকল মনের ইচ্ছা, মনের কামনা বাসনা পূরণ হোক। ওম নমঃ শিবায়।